আজকে ওই রিপোর্টগুলি নিতে আসছি, রিপোর্ট দুটো রিপোর্ট। এখন আবার ওই এমার্জেন্সি যাব ডাক্তার দেখাতে।
ডাক্তার রয়েছেন? ডাক্তার দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখছে সব জায়গায়। আমার তো ক্যান্সার রুগী, এখানেও ডাক্তার দেখছে।
মানে পরিষেবা পাচ্ছেন তো এখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাঝখানে যে সমস্যা হচ্ছিল,
হ্যাঁ, মাঝখানে যে সমস্যা হচ্ছিলাম, এই তিন মাস পরে আমার আসার কথা, তিন মাস পরে আমি আসলাম।
এমনি সমস্ত বিভাগেই ডাক্তাররা রয়েছেন?
হ্যাঁ, সব জায়গায় এই ডাক্তাররা রয়েছে। কিছু কিছু আবার ওই এমার্জেন্সির এই পাশে ওই যে ওই ইগুলি দেয়, ভাউচারগুলি দেয়, সেগুলি বন্ধ মনে হয়, সেটা দেখলাম।
হ্যাঁ। আচ্ছা।
আমি এখান থেকে ভাউচার নিয়ে আমি নিয়ে আসলাম। মঙ্গলবার বুধবার দিন আবার আসবো।
মানে আরজি করে পরিষেবা কি আগে একটু স্বাভাবিক হয়েছে আগের থেকে?
হ্যাঁ, একটু স্বাভাবিক।
হয়েছে। ডাক্তার বসছেন এখন সব বিভাগে?
সব বিভাগে বসে না, একজন করে টেবিলে বসে ডাক্তার।
এমনি যারা আসছেন আউটডোরে দেখাতে পরিষেবা স্বাভাবিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক হচ্ছে, মানে এই সারাদিনে হয়তো এক দেড়শো হয় লোক এক এক ডিপার্টমেন্টে।
মাঝখানে তো খুবই খারাপ অবস্থা ছিল,
খুব খারাপ ছিল। হ্যাঁ, আসি নাই, কালকেই আসছি আমি। কালকে ডাক্তার দেখিয়ে গেলাম, আজকে রিপোর্ট করলাম।
রিপোর্টও সব হচ্ছে, সমস্ত জায়গায় যা রিপোর্ট হয়।
হ্যাঁ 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 হ্যাঁ।